সামনেই রয়েছে টিকিট ঘর, আর এখান থেকে টিকিট কেটেই পার্কের ভিতরে প্রবেশ করতে হবে। আর টিকিটের মূল্য মাত্র 20 টাকা। হাই ফ্রেন্ড, আমি স্যাম, স্যাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আবারও একটু নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে এসেছি। তো চলো, আমি আজ কোথায় এসেছি সেটি জানতে হলে বা দেখতে গেলে তার আগে ভিডিওটি তোমাকে অবশ্যই শেষ করতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এসেছি বিনোদিনী পার্কে। টিকিট কাটা তো হয়ে গেছে, এবার পার্কে প্রবেশ করার পালা। কিভাবে করব সেটাই ভাবছো, তাই তো? সামনেই সিকিউরিটি গার্ড রয়েছে, আর তাকে টিকিট দেখালেই তুমি অনুমতি পাবে পার্কে প্রবেশ করার। সাধারণত বাকি পাঁচটা পার্কের মতো এই পার্কের নিয়মও কিন্তু সেম, যেমন জলের বোতল, ব্যাগ, বিভিন্ন ধরনের বাইরে থেকে আনা খাবার দাবার এই পার্কের ভিতরে কিন্তু কোনো রকম অ্যালাউ নেই। বাইরে থেকে আনা সমস্ত কিছু এই সিকিউরিটির কাছে জমা দিয়ে যেতে হবে। তো আমি ভিতরে প্রবেশ করছি, আমার সামনে রয়েছে দুটি পথ, একটি যাচ্ছে টয় স্টেশনের দিকে আর আরেকটি চলেছে বাচ্চাদের খেলনা বা বাদবাকি রাইডসের দিকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছি যে শুরুটা কোন দিক থেকে করা যায়। তো চলো সর্বপ্রথম শুরুটা টয় ট্রেন বা টয় স্টেশন দিয়েই করা যাক। আর এই সামনেই রয়েছে একটি বীভৎস মূর্তি, যেটি শিয়াল দেবতা নামে পরিচিত। মূর্তিগুলো কিন্তু বেশ ভয়ঙ্কর, দেখে যেন মনে হয় এরা জীবন্ত। আমি চলেছি টয় স্টেশনের দিকে। টয় স্টেশনটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে। আর টিকিট কাটার পর যদি অপেক্ষা করতে চাও এই টয় ট্রেনে চড়ার, তাহলে এই অপেক্ষা করার মতো চেয়ারও কিন্তু এই টয় স্টেশনে আছে। বিনোদিনী পার্কের কর্মকর্তারা এই টয় ট্রেনের চড়ার জন্যে যে টিকিটের মূল্য সেটি যে অধিক বা খুব বেশি রেখেছে তা কিন্তু নয়, মাত্র 40 টাকা। 5 বছরের নিচে কোনো শিশু বা বাচ্চা হলে তার কিন্তু ভাড়া লাগবে না। এটা কিন্তু একটি দারুণ খবর। আর এই টয় স্টেশনের পাশেই রয়েছে দোলনা, এটা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্যে, এখানে কিন্তু বড়রা কোনো অ্যালাউ নেই। সুদীর্ঘ ঢালাই পথ আর তারই দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ঝাউ গাছ, যেটা এই পার্কের সৌন্দর্যটাকে একটু বাড়িয়ে তুলছে। ঢালাই পথের ঠিক পাশেই রয়েছে বিশ্ব বাংলা, বেশ কিছু হাতের উপর দাঁড়িয়ে আছে গোটা পৃথিবীটা। রাতে চারিদিকের আলোর ছটাই বেশ লাগছে কিন্তু গোটা পৃথিবীটাকে। আর এই গোটা পৃথিবীর পাশেই দাঁড়িয়ে আছে বেশ সুন্দর ডিজাইনের ল্যাম্পপোস্ট, আর এই ল্যাম্পপোস্টের পাশেই আছে কিন্তু কিছু চেয়ার, আর কুয়াশার হাত থেকে বাঁচার জন্য কৃত্রিম ছাতাও ব্যবহার করেছে এই চেয়ারগুলিতে। তুমি চাইলেই বেশ কিছু সময় এই চেয়ারে বসে কাটিয়ে দিতে পারো। মার্চ মাস শেষ হয়ে সদ্য এপ্রিল মাসে পা দিয়েছে, আর গরমও কিন্তু সেইভাবে জাঁকিয়ে পড়ছে।
তো সারাদিনের এই গরম উপভোগ করে যদি একটু বিনোদন চান তাহলে অবশ্যই আসতে হবে বিনোদিনী পার্কে। প্রতিটি রাইডে চড়তে গেলে তোমাকে এই টিকিট ঘর থেকে টিকিট কাটতে হবে। আমি প্রথমেই যে রাইডটি তোমাদের দেখাতে চলেছি সেটি হচ্ছে সাম্বা বেলুন। এই সাম্বা বেলুন রাইডটি একটু ভিড় হলেই চালু হয়। আর মজার বিষয় হচ্ছে এই যে এর টিকিটের মূল্য মাত্র 20 টাকা। সাম্বা বেলুনের পাশেই রয়েছে একটু বিরতি, মানে আর কি ঢালাই পথ, আর তার পাশেই রয়েছে স্পাইডার, যার টিকিটের মূল্য মাত্র 20 টাকা। এরপর যে জায়গাটিতে যেতে চলেছি সেই জায়গাটি কিন্তু বেশ মজার একটি জায়গা, সেটি হচ্ছে ব্রেক ড্যান্স, যেটি ছেলে মেয়ে বাচ্চা বড় সকলেরই কিন্তু প্রিয়। আর এই ব্রেক ড্যান্সের একটু সামনেই রয়েছে ঝর্ণা, যেটি আপাতত তো বন্ধ আছে, কিন্তু একটু পরেই এই ঝর্ণাটিকে চালু করা হবে। তোমরা চাইলেই কিন্তু এখানে ছবি তুলতে পারো বা ভিডিও বানাতে পারো। আর এই ঝর্ণার ঠিক কাছেই অবস্থিত ফাইন চেয়ার, যেটির টিকিটের মূল্য মাত্র 20 টাকা। আর এই ফাইন চেয়ারে কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাই চড়তে পারে। ঘুরতে ঘুরতে বেশ কিছু সময় পার হয়ে গেছে, এবার কিছু খাওয়ার পালা, তো চলো সেটাই দেখাবো। এই যে রয়েছে ফুচকা স্টল, তোমরা চাইলেই অনায়াসে ফুচকা খেতে পারো, তবে হ্যাঁ, এর জন্য কিন্তু বাড়তি টাকা লাগবে। ফুচকা স্টলের ঠিক পাশেই রয়েছে ডিম অমলেট, এছাড়াও রুটির বিভিন্ন রকমের খাবার। আর এই ডিম অমলেটের স্টলের পাশেই রয়েছে ঠান্ডা, যেখানে ঠান্ডা জল, ফ্রুটি, আইসক্রিম, পেপসি, এছাড়াও চিপস। আর এই ঠান্ডার দোকানে ঠিক পাশেই রয়েছে টি স্টল, যেটি বিনোদিনী পার্কের টি স্টল নামে পরিচিত। এখানে চা, কফি সমস্ত কিছুই পেয়ে যাবে। আর এগুলো বসে খাওয়ার জায়গারও কিন্তু ব্যবস্থা রেখেছে এই বিনোদিনী পার্ক। এই বিনোদিনী পার্কের একটি মজার খাবার পাওয়া যায়, আর সেটি হচ্ছে মোমো, যেটি ছেলে মেয়ে সকলেরই কিন্তু বেশ প্রিয়। আর এটা সদ্য চালু হয়েছে এই বিনোদিনী পার্কে। যদি কেউ বন্ধু বা গার্লফ্রেন্ডের বার্থডে উইশ করতে চাও, তার ব্যবস্থাও রেখেছে কিন্তু এই বিনোদিনী পার্ক। এই যে রুমটি দেখছো, এটিই কিন্তু ব্যবস্থা রেখেছে, ঘন্টায় মাত্র 300 টাকা। তোমরা কিন্তু চাইলেই নিজেদের মতো করে বার্থডে সেলিব্রেশন করতে পারো। গান বাজনা সমস্ত রকমের ব্যবস্থা রেখেছে এই বিনোদিনী পার্ক। এই বিনোদিনী পার্কটি সাধারণত সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আর ওপেন টাইম হচ্ছে সকাল 11টা আর এক্সিট টাইম রাত 10:30। এটি রানাঘাট চূর্ণী নদীর কাছে অবস্থিত। রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে বাইরে এসে টোটো ধরতে হবে, মাত্র 15 টাকা ভাড়া, আর তার বিনিময়ে চলে আসবে বিনোদিনী পার্কে। বিনোদিনী পার্ক শুধুমাত্র বড়দের মনোরঞ্জনের জন্যেই তৈরি করা হয়েছে তা কিন্তু একদমই নয়, তারা কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকেও নজর রেখেছে, আর তারই ফলে তাদের জন্যে তৈরি করেছে এই সকল রাইডস।
আর একটু মজার বিষয় হচ্ছে এটা যে এই সকল রাইডসে উঠতে গেলে বাড়তি করে কোনো টাকা বা টিকিট কাটতে হবে না। এছাড়াও এই বিনোদিনী পার্কে ছোট বড় বেশ কিছু স্পট আছে, যেগুলোতে চাইলে তোমরা ছবি তুলতে পারো। আর সর্বশেষে যে বিষয়টি সেটি হচ্ছে ঝর্ণা। নীল, লাল, সবুজ বিভিন্ন রকমের ঝর্ণা কিন্তু এই বিনোদিনী পার্কেই রয়েছে। তো এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।